আপনি মুর্শিদপুরের ইউনুস ছিলেন, আপনার মুর্শিদপুরে ইরশাদের ভোট কেটে মঞ্জুকে সভাপতি বানাইছে, এম এস খান মঞ্জু। আপনি কি করতে পারেন আমি খুব ভালো জানি। নুরুল হুদা সাহেব বলে, ভাই এই সমস্ত কথা বলেন না, আমি দেখবো, আমি কমিশনার আছি, আমি এই কমিশনার থেকে আমি এটাকে ভাগ করে দিয়ে যাব। আমি বললাম আপনি কি ভাগ করবেন? আপনাকে কামাল ইউসুফ সাহেব অতি ভদ্রলোক, আপনাকে ডিসি করে নিল। কামাল ইউসুফ সাহেব আপনাকে ছয়বার টেলিফোন করছে, তার মেয়ে পৌরসভায় নির্বাচন করতেছে, আপনি তার ফোন রিসিভ করেন না। আপনার কথা ঠিক আছে, আপনি কিছুই করবেন না। আমার চেয়ার থেকে উঠে বলে, সাজদা ভাই এভাবে বলেন না, আমাকে লাঞ্চ করার জন্য রিকোয়েস্ট করছে, আমি তার লাঞ্চও করি নাই। আমি তো জানি আওয়ামী লীগ যারা করে কোনো ভদ্রলোকে কোনো আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ ভদ্রলোকের দল না। আমরা ভদ্রলোক মানুষ, আমাদের দল শান্তিপূর্ণ দল, আমরা শান্তির দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি। আমাদের বুকে বল আছে, আমাদের মনোবল হারানো না। আমাদের জন্ম চরমোনাইর মিয়া বাড়ি, আমাদের জমিদারি ছিল দত্তপাড়ার বাদশা মেয়ের সাথে আমাদের সাথে, আমরা ছয় স্টেটের মালিক, দত্তপাড়া বাদশা মেয়ে দশ স্টেটের মালিক। আমার নানা বাড়ি গেদ্দা, শাহ আলী বুগদাদি ডাইরেক্ট ব্লাড আমাদের। আমাদের ইতিহাস কারোকে ছোট না, আমরা ইতিহাস বলি না, আমরা প্রকাশ করি না, চুপচাপ থাকি। কারা কোথাকার জমিদার, কারা কোথাকার কি, সমস্ত আমরা জানি। আমাদের কাছে গপ্প দিয়ে মায়ের কাছে মাসিক গল্প করা ঠিক না, এগুলো করা উচিত না। যারা সদরপুর চরভদ্রাসন লোক জানেন না, আজকে দুঃখের সহিত হয়তো আগামীকালকে আমি মারা যেতে পারি। আল্লাহ তাআলা দুই হাজার দুই সালে আমাকে কক্সবাজার এমআই হয়েছিল, কোটিতে একটা বাজে, আমার পঁয়ষট্টি পার্সেন্ট হার্ট নাই, সেল নাই, দিন পোড়ানো, যে কোনো সময় চলে যাব। আকমাল মা অতি ভদ্রলোক ছিল, মৃত্যুর পাঁচ সাত দিন আগে হঠাৎ ভোর চারটের সময় আমাকে টেলিফোন করলো, হাউ হাউ করে কান্দিয়ে দিল, মামা কি ব্যাপার, কি হয়েছে আপনার? বলে মামা আমি আপনাকে স্বপ্নে দেখছি, এই জন্য ফোন করলাম, আমার কোনো যদি অন্যায় হয়ে থাকে আপনি আমাকে মাফ করেন। মামা কি বলেন, আপনি আল্লাহ আল্লাহ করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ভালো লোক, আপনি মর্মের সুযোগ্য ছেলে, আপনি আমার কাছে আপনার প্রতি আমার কোনো দাবি নেই, আল্লাহ তাকে জান্নাতে ফেরদৌস নসিব করুন, লোক তাকে জান্নাতে ফেরদৌস নসিব। ওবায়দুর রহমান নেতা, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ফেরদৌস নসিব। কারণ ওবায়দুর রহমানই হলো বিএনপি সৃষ্টি করছে। বৃহত্তর ফরিদপুরে ওবায়দুর রহমান সাহেবের নেতৃত্বে সবাই বিএনপি করছে। এটা মিথ্যা কিছু না, বাস্তব সত্য কথা। যেটা সত্য সেটাকে সত্য বলতেই হবে, দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে। এই আসনের ব্যাপারে আমি ক্ষুদ্র মানুষ, আমি আপনাদের দেশের ছেলে, ওখানে আমার জন্ম চরমোনাই। সাতবার আমার বাড়ি নদীতে ভাঙছে, চারবার আমি নিজের চোখে দেখেছি। এখন একটা এই দুঃখে ঘরও তুলি না।
সবখানে রাস্তাঘাট একটু একটু হয়েছে, যখন শুনে সাজদাবের বাড়ি এখানে, নিক্সন চৌধুরী এসে রাস্তাঘাটের রোজ উচ্চারণ করে না। আমি নিক্সন চৌধুরী এসে কি বক্তব্য দিয়ে আসছি সেটা বাইশ তারিখে সদরপুর যারা ছিলেন দেখছে। ওয়াজ মাহফিল সেদিন কি বক্তব্য আমি রেখেছি, ওয়াজ করেছি, সেটা কৃষ্ণপুরবাসী শুনছে। আমার সাথে এলাকার বাসীর সাথে যোগাযোগ আছে, যতদিন মৃত্যু না হবে ততদিন থাকবে। কারণ পদ্মা নদী আর খান নদী যে ভাঙন, যে কষ্টদায়ক, এটা আপনার আমি বুঝবো, এটা আর কোনো লোক বুঝবে না, এটা বুঝতে পারে না। অতএব অনুরোধ করব যে পদ্মা আড়িয়াল খান নদী ভাঙানোর লোক আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কে নমিনেশন পাবে আর কে পাবে না, কে কাজ পাবে আর পাবে না, ওই চিন্তা করে লাভ নাই। দুইটাকে ঐক্যবদ্ধ করে আল্লাহ তাআলা যার কপালে আছে সে নমিনেশনে যাবে, আমরা তার সাথে কাজ করব। আমাদের অত কিছু না যে আমাদের ওই যে এমপি হইলাম আর এলাকায় গেলাম না, আর ও ডান হাত বাম হাত চামচা কথা শুনে আমাদের চরের লোকরা কষ্ট করবে, ওই সুযোগ আর দেওয়া হবে না, হবে না, হবে না। ক্লিয়ার কথা। আমার মৃত্যুর আগে একটা অনুরোধ থাকবে, এরকম লোককে আপনারা সমর্থন করবেন না যারা পাঁচ বছরে একবার তিনবারের আপনাদের সাথে সাক্ষাৎ করে না, সে দেশের ছেলে হোক আর যেই হোক, আমি হোক, তার জনগণের সাথে সম্পৃক্ত থাকবে, চরের লোক, নদী ভাঙানোর লোকের মায়া মমতা থাকবে, তাদের হাতে নেতৃত্ব দেবে। নেতৃত্ব এখন যুব দল, যুব সমাজের কাছে আসছে, যুব সমাজ আরো অগ্রগতি হোক, আমি এই দোয়াই করি। এই আসন সংস্কার করতে যত কিছু সহযোগিতা লাগে, আমি ক্ষুদ্র মানুষ, আমি একজন ক্ষুদ্র ব্যক্তি হিসাবে আপনাদের কারো ভাই, কারো চাচা, কারো অন্য কিছু, আমার দরজা খোলা, যে খোলার সময় ডাকবেন আমাকে পাবেন। আমাকে ডাকছেন, আমি হাজির হয়েছি। আমার স্ত্রী দুইবার এমপি ছিলেন, উনিও শিবচর উত্তর জমিদার বাড়ির মেয়ে, ওনার নানা বাড়ি গেদ্দা দরগা বাড়ি। আমরা ভাষা না, ইতিহাস যদি খুঁজেন সাত জনের মধ্যে সারা বাংলাদেশে তাদের একজন নাম, সারা বাংলাদেশে কুড়িয়াদের মধ্যে। আমরা ওইগুলো পরিচয় দিতে চাই না, ওই বেঁচে খেতে চাই না। আমার সর্ব পরিচয় হলো আমি একজন মুক্তিযোদ্ধা, দেশের স্বাধীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিছে, আমি নিজে যুদ্ধ করেছি। এইটি হলো আমার সর্বপ্রথম পরিচয়। দ্বিতীয় পরিচয়, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলের একজন সদস্য হইতে পারছি। এটি হলো আমার দ্বিতীয় পরিচয়। ভাই অনেক সময় আমাকে দিয়েছেন, আমি অনেক।